সৌদি আরব তাবুক লক্ষীপুর জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। লক্ষীপুর জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের উদ্যোগে ইফতার মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সৌদি আরব তাবুক প্রাদেশিক বিএনপি সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা। লক্ষীপুর জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সভাপতি আব্দুল কাদের দুলালের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আকবর হোসেন খোকনের সঞ্চালনায় প্রধান আলোচক ছিলেন তাবুক বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাটোয়ারী। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন তাবুক বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমির হামজা, সহসভাপতি জাবেদ মৃধা, স্বেচ্ছাসেবক দলের প্রধান উপদেষ্টা বাবু ইউসুফ, শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক খান, প্রধান উপদেষ্টা ইদ্রিস আলী, সহসভাপতি মোহাম্মদ রনি মিয়া, সিরাজুল ইসলাম, লক্ষীপুর জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন, সিনিয়র সহসভাপতি মোশাররফ হোসেন, উপদেষ্টা শফিকুল্লাহ, টিপু ভূঁইয়া, প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুল কুদ্দুস সোহেল, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ, সহসভাপতি মোহাম্মদ আজাদ হোসেন, সহসভাপতি মোহাম্মদ বেলাল, দপ্তর সম্পাদক মোহাম্মদ ইয়াসিন। আলোচনা সভা শেষে তিনবারের প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন মোল্লা।
আজকের এই আয়োজন
উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে আমার
উপস্থিত আছেন সৌদি আরব কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা লক্ষ্মীপুর
সুন্দর
একটা ইফতার আয়োজন করার জন্য
থেকে জানাই লক্ষ্মীপুরের সংগঠককে অভিনন্দন ও ধন্যবাদ।
ইয়েন্দি আইনা খাড়ারে সুলকা। ইয়েন্দি আইনা খাড়ারে সুলকা।
এইদিকে।